আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে এই ভ্লগটি করা 6 ডিসেম্বরের। আমরা ঘুম থেকে উঠেছি প্রায় 9:30 10টা বাজে। তো ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই আমরা একটু বাইরে যাচ্ছি নাস্তা করতে। তো ভাবলাম আজকে একটু হেঁটে হেঁটে যাই। ওর বাবা বাইক নিতে চেয়েছিল, তো আমরা ভাবলাম একটু হেঁটে হেঁটে যাই, যেহেতু আমাদের এলাকায় করব না, আমরা হচ্ছে শিয়া মসজিদের একটু সামনেই, মানে পিছন দিকেই সোসাইটির গেটের 3 নাম্বার গেটের এই পাশ দিয়ে একটা হোটেল আছে, নিউ আলামিন। তো এই আলামিনের খাবার তো আমাদের সবারই, নাফির বাবার আমার সবারই পছন্দ। তো ভাবলাম আজকে এখানেই নাস্তা করব। অনেক দিন পর বাইরে এসেছি হোটেলে নাস্তা করতে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা নিয়েছি গরুর কালাভুনা আর ডাল ভাজির মধ্যে ডাল ছিল না, এই ভাজিটা কোনো রকম একটা ছিল, আমরা পেয়েছি ভাগ্যক্রমে। আর হয়েছে নিয়েছি পরোটা, সাথে তো চা থাকবেই। তো এই তো আমরা এখানে ডাল ভাজি আর হচ্ছে গিয়ে বিফ যে কালাভুনা সেটা নিয়েছিলাম। এই হোটেলের খাবার দাবারের কথা কি বলবো, আমার সব সময়ের অনেক বেশি পছন্দের এই হোটেলের খাবার দাবার। যখন হচ্ছে বাচ্চা কাচ্চা কেউ ছিল না, আমি আর নাফির বাবা প্রায়ই আসতাম। এরপরে হচ্ছে নাফি হলো, নাফিকে নিয়েও অনেক এখানে খাওয়া দাওয়া করা হয়েছে। এখন তো ফারজান, তো এখন চারজন হওয়ার কারণে দেখা যায় বেশিরভাগ সময় হচ্ছে আমরা এখন বাসায় নাস্তা বলেন মানে সব কিছু বাসায় করা হয়, বাইরে তেমন যাওয়া হয় না। তো আজকে একটু শখ করেই বের হয়েছে সবাই মিলে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা প্রথমে দুইটা চা নিয়েছি। এখানকার চাটা এত মজা, এত মজা কি বলবো, আমার অনেক পছন্দের চা। তো নাফি একটু খেতে চাচ্ছিল, তো ওর বাবা বলল ঠিক আছে, আমার এটা থেকে আমি শেয়ার করেছি নাফিকে। পরে আমরা আরও একটা চা নিয়েছি, কিন্তু চায়ের দামটাও অনেক বেশি, 100 টাকা পড়ে গেছে 3 কাপ চায়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা আবার হেঁটে হেঁটে বাসায় এসেছি। হাঁটাটা খুবই ভালো হয়েছে, কারণ আমাদের বাসা থেকে কিন্তু ওইখানে যেতে প্রায় 20-25 মিনিট সময় লেগেছে। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছি, হেঁটে হেঁটে যেতে একটু সময় লেগেছে। বাচ্চারাও হেঁটেছে, ফারজান নাফি দুজনেই অল্প অল্প করে হেঁটেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। আজকে ভেবেছি একদম রান্নাবান্না কম করব, কারণ আজকে নাস্তা খুবই হেভি হয়েছে। মানে এখানকার পরোটা এত বড় বড়, আমরা হচ্ছে গিয়ে একটা খেলেই পেট ভরে যায়।
নাফিয়া বলো, ফারজানও বলো আল্লাহু আকবার।
আমি আজকে প্রায় মানে 2 পিসের মতো খেয়েছি, নাফির বাবা 1.5 পিস খেয়েছে আর নাফি 1 পিসের মতো খেয়েছে। তো এই তো এখন হচ্ছে গিয়ে উপরে চলে এসেছি। এসে আমার ধনিয়া পাতা গাছগুলো তো মাশাআল্লাহ এখন অনেকটা বড় হয়েছে। তো এখান থেকে যে সরিষা পাতা উঠেছে, এই সরিষা পাতা গাছগুলো আমি আগাছার মতো করে উঠেছে যেহেতু, এটাকে আমি সবগুলোকে সরিয়ে নিচ্ছি।
এই জন্য হয়তো ধনিয়া পাতাটা একটু বড় হতে পারছে না। তো এই জন্য আস্তে আস্তে করে সবগুলো সরিষা পাতা একটা একটা করে আমি এখান থেকে তুলে নিচ্ছি। বেশ ভালোই কতগুলো সরিষা পাতা এখানে উঠেছে। তো হয়তো ধনিয়ার যে ধনিয়া এনেছিলাম তার সাথেই ছিল সরিষা পাতাটা। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন এতগুলো হয়েছে, এগুলো হচ্ছে এখন কোনো কিছুর সাথে একটু কুচিয়ে দিয়ে দিব। ভাবছি যে ভাজি করব অথবা মাছ ভুনা করলে মাছের পাশে দিয়ে দিব। তো ওই দিন তো এইভাবেই গিয়েছে। আর হচ্ছে এটা আরেকদিন আমি বাইরে গিয়েছিলাম, আসার সময় হক থেকে একটু খাবার দাবার নিয়ে এসেছি। আর এখন এই অটোরিকশাগুলো আমার খুবই ভালো লাগে, আমার পছন্দের তালিকায়, যদিও অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও বেশি, তো এই জন্য একটু ভিডিও করে রেখেছি। আর এটা হচ্ছে শুক্রবার ইচ্ছা করছিল, মানে আমার ইদানিং শীত আসার পরে রান্নাবান্না একদম তো করতে ইচ্ছা করে না, আলসেমি লাগে। তারপর হচ্ছে শুক্রবার একটু ডিফারেন্ট খাওয়া দাওয়া করার ইচ্ছা ছিল। নাফি বাবা বলেছিল যে উনি ভাজি টাজি করে দিক দরকার হলে, যেহেতু আমার খারাপ লাগছে। তাই হলাম না, আজকে একটু ডিফারেন্ট খাবার খেতে ইচ্ছা করছে। তো আমি এখানে হচ্ছে চিকেন রান্না করব বাঁধাকপি দিয়ে। এই রেসিপিটা আমি আপনাদের সাথে আলাদা করে শেয়ার করেছিলাম সম্ভবত গত বছর, তো সেভাবেই করব। আমি এখানে একটু তেজপাতা দিয়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি আর হচ্ছে লং দিয়েছি। আমার কাছে যেহেতু এলাচ নেই দিতে পারিনি। তো এরপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেখতেই পেরেছেন খুব একটা বেশি দেইনি, একটা পেঁয়াজকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভাজিনি, যখন একটু কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে তখনই আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা দেওয়ার পর আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো আর কি। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ বাঁধাকপি থেকে কিন্তু বেশ ভালোই পানি বের হয়। তো অপেক্ষা করছি পানি বের হওয়ার জন্য। যখন পানিটা বের হবে আমি তখন আস্তে আস্তে মশলাগুলো ব্যবহার করব। তো একটু ঢেকে দিচ্ছি যাতে করে পানিটা বেশি করে বের হয়, কারণ আমি চাচ্ছিলাম যে পানি না দিয়ে যদি কষানো যায় বাঁধাকপির পানিতেই। তো খুব একটা পানি বের হয়নি আজকের বাঁধাকপিটা থেকে। তো যাই হোক, যতটুকু বের হয়েছে এখন এর মধ্যে আমি অল্প অল্প করে মশলা ব্যবহার করব। তো প্রথমে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর আদা রসুনটা আমি 1 চামচ ভরে দিয়ে আরও কিছুটা দিয়েছি, আধা চামচের আরেকটু কম দিয়েছি, মানে টোটাল 1.5 চামচ দিইনি, 1.5 চামচের কিছুটা কম হয়েছে। তো এই তো এখন আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। এরপর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, আমি একদম ভরে 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়োটা, আর মরিচ গুঁড়োটাও 1 চা চামচ দিয়েছি। এরপর আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেখুন ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়োটা আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো। আমার কাছে টালা জিরার গুঁড়োটা ছিল সেই জন্য এটাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নর্মাল যে জিরার গুঁড়ো হয় সেটাও দিতে পারেন। তো যাই হোক, এখন গুঁড়া মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। তো দেখতেই পারছেন খুব একটা পানি যেহেতু বের হয়নি, আমি এই পর্যায়ে কিছুটা পানি ব্যবহার করব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো এই তো এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো।
তো এখন আমার বেশ কষানো ভালো করে হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিকেনগুলোকে ঢেলে দিব। আমি চিকেনগুলোটা কিন্তু আগেই ভেজে নিয়েছি। চিকেনটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট বেশ ভালো হয়। তো এই তো এখন আমি এর মধ্যে চিকেনটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিব, যাতে করে খুব সুন্দর করে চিকেনটা হচ্ছে গিয়ে একদম রান্না হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ এবং এই পর্যায়ে আমি এটাকে একদম ঢাকা দিয়ে দিব আর অপেক্ষা করব যখন ঝোলটা একদম শুকিয়ে আসবে। তো এই তো যখন ঝোলটা এভাবে শুকিয়ে এসেছে তখন আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি টমেটো সস বা টমেটো কেচাপ। আপনারা চেষ্টা করবেন এটা দেওয়ার, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। অথবা চিলি সসও চাইলে দিতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ভীষণ মজার বাঁধাকপি দিয়ে চিকেন। এটা চাইলে আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। এখন যেহেতু বাঁধাকপি বেশ অ্যাভেলেবল আছে, চাইলে কিন্তু তৈরি করাই যায়। এখানে আমার শিম ছিল এক্সট্রা কতগুলো, তো এইগুলোকে আমি একদম কুচি করে নিয়েছি যাতে ভাজি করা যায় পরে। আর ধুয়ে এখন এটাকে আমি এয়ারটাইট বক্সে করে রেখে দিব, যাতে করে যখন ইচ্ছা হবে রান্না করে নিতে পারবো। আর আজকে হচ্ছে এটা ছিল আমার ফেমাস আইটেম, মানে অনেক পছন্দের আইটেম, বিয়ে বাড়ির সবজি, এটা আজকে রান্না করেছি। এটার ভিডিওটা আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এটার রেসিপিটা আশা করি আপনারা দেখে নেবেন। আর যদি এখনও কেউ দেখে না থাকেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো খুব ইচ্ছা করছিল বিকেলবেলা বাচ্চারা সবাই ঘুমিয়েছে এক কাপ চা খেতে, তো আজকে গরুর দুধের চা খেতে ইচ্ছা করছে, এই জন্য আমি আজকে সারাদিন এক কাপ চাও খাইনি। তো এই পর্যায়ে গরুর দুধের চা বানিয়ে নিয়েছি। তো এই তো ছিল আজকের ছোট্টখাট্ট একটা ভ্লগ। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।